আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। কাছের ও দূরের সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলবো অমুসলিমদের একটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। বেশিরভাগ অমুসলিমগণ তাদের ভিতরে একটি প্রশ্ন রয়েছে যে আচ্ছা, যদি ইসলাম সত্যি ধর্ম হয় এবং আল্লাহ তাআলার নিকট যদি একমাত্র মনোনীত ধর্ম ইসলাম হয়, তাহলে কেন আমি ভিন্ন ধর্মের একটি পরিবারে জন্মগ্রহণ করলাম? কেন আমি হিন্দু পরিবারে জন্ম নিলাম? কেন আমি ইহুদি পরিবারে জন্ম নিলাম? কেন খ্রিস্টান পরিবারে জন্ম নিলাম? এভাবে পৃথিবীতে যত ধর্ম রয়েছে তারা জিজ্ঞেস করে, তাদের অন্তরে এরকম একটা হয়তো ভাবোদয় তৈরি হয় যে কেন আমরা অন্য ধর্মের পরিবারে জন্ম নিলাম, কেন আমরা মুসলমান মুসলমান হয়ে জন্ম নিলাম না? আর যখন আমি অন্য ধর্মের পরিবারে জন্মই নিয়েছি, তাহলে কেন আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে? আল্লাহ যদি চাইতেন তো আমাকে মুসলমান করেই তো জন্ম তিনি করাতে পারতেন, বা মুসলিম ঘরেই তো আমি জন্ম নিতে পারতাম। এরকম একটি প্রশ্ন তাদের ভিতরে আসে এবং তার হয়তো সদুত্তর না পাওয়ার কারণে অনেকেই ইসলাম থেকে বিচ্যুত হন বা ইসলাম থেকে দূরে সরে যান। চলুন এই বিষয়টা নিয়ে আমরা আজকে একটু কথা বলি। আল্লাহ তাআলা সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে বলেন যে হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ ও একজন নারী হতে, পরে তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি এবং গোত্রে, যাতে করে তোমরা একে অন্যের সঙ্গে পরিচিত হতে পারো। আর আল্লাহ তাআলার কাছে তোমাদের মধ্যে সেই ব্যক্তি অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে অধিক মুত্তাকি, অধিক পরহেজগার। আল্লাহ সব কিছু জানেন এবং সমস্ত খবর রাখেন। সূরা হুজরাতের এই তেরো নম্বর আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা যে এই পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন, এই আদি যে তিনি মানুষ সৃষ্টি করেছেন, এটি হচ্ছে আসলেই একজন পুরুষ মানুষ তিনি প্রথমে সৃষ্টি করেছিলেন। এটা আমরা যারা মুসলমান রয়েছে আমাদের সবারই জানা আছে যে প্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম, আমাদের প্রথম যে কি বলবো যে নবী আদম আলাইহিস সালাম এবং আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। কিন্তু যারা ইসলাম ধর্ম সম্পর্কে খুব একটা জানে না তাদের জন্য আমি বলছি যে এই আয়াত থেকে এটা প্রতীয়মান হয় যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একজন পুরুষ এবং তার মধ্য থেকে সৃষ্টি করেছেন একজন নারী। এরপর তিনি বিভক্ত করেছেন বিভিন্ন জাতি এবং গোত্রে।
তাদের যে প্রশ্ন যে কেন তারা হিন্দু ধর্মের পরিবারে জন্মগ্রহণ করে, কেন তারা খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করে, এর উত্তর কিন্তু এই প্রথম আয়াতেই রয়েছে। আল্লাহ তাআলা বললেন কি, প্রথম অংশে, আয়াতের প্রথম অংশে রয়েছে, আল্লাহ তাআলা বলেন যে তিনি বিভক্ত করেছেন কিসে? বিভিন্ন জাতি এবং গোত্রে। আল্লাহ তাআলা কোনোদিন কোনো ধর্মে বিভক্ত করেননি, তিনি নতুন কোনো ধর্ম সৃষ্টি করেননি, তিনি সৃষ্টি করেছেন বিভিন্ন জাতি। যেমন আমরা বাঙালি জাতি, এরপর যারা ভারতে থাকে তারা ইন্ডিয়ান, যারা ব্রিটেনে থাকে তারা ব্রিটিশ, অস্ট্রেলিয়া থাকে অস্ট্রেলিয়ান, আমেরিকা থাকলে আমেরিকান। এভাবে পৃথিবীতে অসংখ্য জাতি রয়েছে এবং উপজাতি রয়েছে, বিভিন্ন গোত্র রয়েছে। তো এভাবে আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন গোত্রে বিভক্ত করেছেন, বিভিন্ন জাতিতে বিভক্ত করেছেন, কিন্তু তিনি আলাদা আলাদা কোনো ধর্ম সৃষ্টি করেননি। তিনি বৌদ্ধ ধর্ম সৃষ্টি করেননি, হিন্দু ধর্ম সৃষ্টি করেননি, খ্রিস্টান ধর্ম সৃষ্টি করেননি, ইহুদি ধর্ম সৃষ্টি করেননি। কারণ আল্লাহ তাআলা হচ্ছেন এক, একক। তার কাছে মনোনীত যে ধর্ম এটিও এক এবং একক। আর সেটি কি? সেটি হচ্ছে ইসলাম। ইসলাম মানে হচ্ছে যখন কেউ তার নিজের ইচ্ছাকে আল্লাহ তাআলার কাছে সমর্পণ করে, এটি হচ্ছে ইসলাম। তাহলে যারা এই অভিযোগ করে যে কেন আমি একটি অমুসলিম পরিবারে জন্ম নিলাম, কেন আমি মুসলিম পরিবারে জন্ম নিলাম না, চলুন এই প্রশ্নটির উত্তর দিই বা এই অভিযোগটির এই অভিযোগটির যুক্তি খণ্ডন করি। যদি আমরা জন্মের দিকে তাকাই যে একটি মানুষ কিভাবে জন্মগ্রহণ করে এবং জন্মগ্রহণের পর সে কি কোনো ধর্ম নিয়ে পৃথিবীতে আসে, নাকি সে পৃথিবীতে শুধু একজন মানুষ হিসেবে আসে, এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে আমরা এর প্রমাণ পাই। যেমন কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তো যারা মুশরিকদের সন্তান ছিল তাদেরকে বাধা হচ্ছিল, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাদেরকে ছেড়ে দাও। তখন কেউ কেউ জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, তারা কি মুশরিকদের সন্তান নয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের মধ্যেও অনেকেই রয়েছে যারা বড় বড় মুশরিকদের সন্তান। এরপর তিনি বলেন যে প্রত্যেকটি শিশু প্রত্যেকটি শিশু দিন উল ফিতর নিয়ে জন্মগ্রহণ করে। দিন উল ফিতর মানে সত্য ধর্ম। এরপর সে যখন কথা বলা শেখে তখন তার পরিবার তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, হিন্দু বানায়, বৌদ্ধ বানায় বা অন্য যে কোনো ধর্মের অনুসারী বানায়। যতদিন পর্যন্ত এই শিশুটি কথা বলা শেখে না ততদিন পর্যন্ত সে মুসলমানই থাকে। তার মানে প্রত্যেকটি শিশু সে যখন মাতৃগর্ভ থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, সে আসলে ইসলাম ধর্ম নিয়েই পৃথিবীতে চলে আসে, সে আসলে একজন মুসলিম।
মুসলিম মানে কি? যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে। দেখবেন যে একটি শিশু, মুসলমান ঘরের শিশু বা অন্য যে কোনো ধর্মের ঘরের শিশু, এদের ভিতরে কোনো পার্থক্য নেই। সেও ভূমিষ্ঠ হয়ে কান্নাকাটি করে, মুসলমানের ঘরে শিশু ভূমিষ্ঠ হয়ে কান্নাকাটি করে। সেও যেভাবে তার মাতৃ মায়ের কাছ থেকে যে সে দুধ পান করে, মুসলমান ঘরে শিশুও দুধ পান করে। সে যেভাবে খেলাধুলা করে, মুসলমান শিশুও খেলাধুলা করে। এরপর এরপর যখন সে বড় হয়, বড় হওয়া শুরু হয়, তখন কি হয়? তখন যে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে যে শিশু, তাকে তার পিতামাতা আচরণ শেখায়, হয়তো তাকে মসজিদে নিয়ে যায়, তাকে মক্তবে পাঠায়, অথবা ইসলামী ধ্যান জ্ঞান দেওয়া শুরু করে। একইভাবে অন্যান্য ধর্মের যে শিশুরা রয়েছে তাদেরকে তাদের উপাসনালয়ে তারা পাঠায়, তাদেরকে সেই ধরনের ধ্যান জ্ঞান দেওয়া শুরু করে। আর ঠিক এই সময় ঠিক এই সময়ই তাদের যে ধর্ম, এটি বিভাজ্য হওয়া শুরু হয়। তো এখান থেকে আমরা বুঝতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটি শিশু দিনুল ফিতর নিয়ে জন্মায় এবং তার পিতামাতা, তার পরিবার তাকে ইহুদি, খ্রিস্টান বা অন্য যে কোনো ধর্মের অনুসারী হিসেবে তৈরি করে। তাহলে ভাই, আপনি যেখানেই জন্মগ্রহণ না করুন না কেন, যে পরিবারেই জন্মগ্রহণ করুন না কেন, আপনি আসলে একজন মুসলিম হিসেবেই পৃথিবীতে এসেছেন। এরপর কি হয়, আমরা যখন বড় হই, বুঝতে শিখি, তখন আমরা আমাদের জীবনের প্রত্যেকটি কাজে বা প্রত্যেকটি সিদ্ধান্তে আমরা একটা চয়েস করি, পছন্দ করি। কিন্তু আফসোস, ধর্ম মানার ক্ষেত্রে আমরা কোনো চয়েস করি না। আমরা যেন এটা পৈতৃক সূত্রে, মানে পৈতৃক সূত্রে প্রাপ্ত যে আমাদের যে সম্পদ, জমি জমা, হ্যাঁ, ব্যাপারটা অনেকটা সেরকম উত্তরাধিকার সূত্রে যেন প্রাপ্ত একটা ধর্ম আমরা মনে করি। কিন্তু ধর্ম আসলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কোনো বিষয় নয়। ধর্ম হচ্ছে আপনার চিন্তা ভাবনা, আপনার আচরণ, আপনার বিশ্বাস এবং আপনার কার্যক্রম এর সঙ্গে সম্পর্কযুক্ত। ধরেন আমি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, তার মানে এই না যে আমি মুসলমান থাকবো বা এখনও মুসলমান রয়েছি। যদি আমার আচার আচরণগত এবং বিশ্বাসগত পার্থক্য ঘটে যায় যেটা ইসলামের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, সঙ্গে সঙ্গে আমি ইসলাম থেকে খারিজ হয়ে যাব, আমি আর নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিতে পারবো না। আসলে ইসলাম অর্থাৎ কেউ যদি ঈমান আনতে চায়, মুসলিম হতে চায়, তাকে অবশ্যই দুটি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। এক, ঈমান আনতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে। যদি কেউ এই দুইটি ক্রাইটেরিয়ার একটিও ফুলফিল না করে, ধরেন কেউ ঈমান আনলো কিন্তু আমল করলো না, তাকে আমরা প্রকৃতপক্ষে মুসলিম বলতে পারবো না। আবার কেউ ধরেন আমল করছে কিন্তু ঈমান নেই, তাকে আমরা মুসলিম কখনোই বলতে পারবো না। ঈমানের চাইতে আমলের গুরুত্ব কম। ঈমান হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে অবশ্যই ঈমান আনতে হবে। ঈমান আনতে হবে কিসের উপরে? ছয়টি মৌলিক বিষয়ের উপরে: আল্লাহ, ফেরেশতাগণ, নবী রাসূল, আসমানি কিতাব, আখিরাত এবং ভাগ্য। এই ছয়টি বিষয়ের উপর ঈমান আনার পর আপনাকে সেই অনুযায়ী আমল করতে হবে। কি অনুযায়ী? আল্লাহ তাআলা কোরআনে যে নির্দেশ দিয়েছেন সে অনুযায়ী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে শিখিয়েছেন সেভাবে।
আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং তিনি আখেরি নবী, শেষ নবী। তিনি যেভাবে দেখিয়েছেন আমি যদি সেভাবে না করি তাহলে আমার ইবাদত ইবাদত হিসেবে কখনোই আল্লাহ তাআলার নিকট কবুল হবে না। কেননা তিনি হচ্ছেন আমার স্ট্যান্ডার্ড, তিনি হচ্ছেন আমার মাপকাঠি, তিনি হচ্ছেন আমার আদর্শ। তিনি যেভাবে করেছেন আমাকে ওভাবেই করতে হবে। যাই হোক, সেটি ভিন্ন প্রসঙ্গ। প্রশ্ন ছিল যে কেন মানুষ বিভিন্ন ধর্ম বা বিভিন্ন ধর্মের পরিবারে জন্ম নেয়। তো আমরা দেখলাম আসলে কেউই বিভিন্ন ধর্ম নিয়ে পৃথিবীতে আসে না। হতে পারে তার পরিবার অন্য ধর্ম পালন করছে, এ কারণে সে উত্তরাধিকার সূত্রে হয়তো ওই ধর্মটি পেয়ে যাচ্ছে। এটি এর এর পেছনে মূল কারণ হচ্ছে তার চিন্তা শক্তির অভাব, তার সিদ্ধান্ত গ্রহণের অভাব। সে আসলে কোন ধর্ম পালন করবে এ নিয়ে সে চিন্তাই করে না, সে সত্যকে খুঁজে বের করার কোনো প্রয়াসই করে না। সে আসলে মনে করে যে আমার জীবনের যত কাজ আছে প্রত্যেকটা কাজে আমি ডিসিশন নিতে পারি, কিন্তু ধর্মের ব্যাপারে আমার ডিসিশন নাই। ধর্মের ব্যাপারে সিদ্ধান্ত নেবে অন্য কেউ, বা আমার পূর্বপুরুষগণ যে ধর্ম পালন করে আসছে আমিও সেই ধর্মই পালন করব, তার বাইরে আমার যাওয়া সম্ভব না। ভাই ভাই আল্লাহ তাআলা আল কোরআনে বহু উদাহরণ দিয়েছেন পূর্বপুরুষদের নিয়ে। আল্লাহ তাআলা বলেন যে তাদের সবচেয়ে বড় যে যুক্তি সেটি হচ্ছে আমাদের বাপ দাদাদের কাছ থেকে এই ধর্ম পেয়েছি, আমরা সেটিই পালন করব। তখন আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন যে যদি তাদের বাপ দাদারা ভুল করে থাকে তবে তারাও কি সেই ভুল করবে? এবং এর জন্য তাদের বাপ দাদারা যদি জাহান্নামে যায় তবে তারাও কি যাবে? আপনার বাপ দাদা যেটি করেছে সেটি তারা বুঝবে, আপনি যেটি করবেন এর জন্য আপনি দায়ী হবেন। আল্লাহ তাআলা আল কোরআনে বলেন প্রত্যেকেই তার নিজ কর্মের জন্য দায়ী, কেউ অন্য কাহারও বোঝা বহন করবে না। প্রত্যেকেই তার নিজ কর্মের জন্য দায়ী। আমার কর্ম, আমার যে দায়ভার, এটা আমাকেই বহন করতে হবে। আপনার যে কর্ম, এটা আপনাকেই এর ব্যয়ভার বহন করতে হবে। এটিই নিয়ম, এটিই বাস্তব। তাহলে আরেকটা প্রশ্ন এখানে আসে যে কেন তাহলে পৃথিবীতে এত ধর্ম? আল্লাহ যদি একটি ধর্মই সৃষ্টি করে থাকেন তাহলে এত ধর্ম কেন? কেন কিছু মানুষ ইহুদি, কিছু মানুষ খ্রিস্টান, কিছু মানুষ হিন্দু, বৌদ্ধ, এভাবে কেন মানুষ বিভিন্ন ধর্মে বিভক্ত হয়েছে? এর উত্তর আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আনআমের একশো উনষাট নম্বরে দিয়েছেন। তিনি বলেন, যাহারা দিন সম্পর্কে নানা মতে সৃষ্টি করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে তাদের দায়িত্ব তোমার নয়, তাদের বিষয় আল্লাহ তাআলার এখতিয়ারভুক্ত। আল্লাহ তাহাদেরকে অবহিত করিবেন তাহাদের কৃতকর্মের জন্য।
এই আয়াত থেকে একটি বিষয় সুস্পষ্ট আমরা বুঝতে পারি যে আল্লাহ এখানে বলছেন যে দিন সম্পর্কে যারা বিভিন্ন মতের সৃষ্টি করেছে, দিনটা কি? ইসলাম। কেননা সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে শুরুর দিকে আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। এবং সেই ইসলামকে সেই ইসলামকে যারা বিভিন্ন ভাগে বিভক্ত করেছে, নানা মতের সৃষ্টি করেছে, আল্লাহ বলছেন যে তাদের দায়িত্ব তোমার নয়। তুমি বলতে আল্লাহ বুঝিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এ দায়িত্ব নবীর নয়, এটা আল্লাহর এখতিয়ারভুক্ত এবং আল্লাহ তাহাদেরকে অবহিত করবেন তাহাদের কৃতকর্ম সম্পর্কে। কবে অবহিত করবেন? কিয়ামতের দিন। কিয়ামত দিবসে আল্লাহ তাহাদেরকে তাদের বিষয়টা বুঝিয়ে দেবেন যে এর পরিণতি কি। হযরত আদম আলাইহিস সালাম, আমি সূরা হুজরাতে যে আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম যে আল্লাহ তাআলা একজন পুরুষ ও একজন নারী থেকে এই পুরো মানব জাতিকে সৃষ্টি করেছেন, তাহলে আদম আলাইহিস সালামের ধর্ম কী ছিল? তিনি তো প্রথম মানুষ, প্রথম নবী, আমাদের আদি পিতা। তার ধর্ম কী ছিল? অবশ্যই ইসলাম ছিল। কেননা আল্লাহ তাআলা বলেছেন যে একমাত্র মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা একটি ধর্মই মনোনীত করেছেন এবং একটি ধর্মই সৃষ্টি করেছেন, সেটি হচ্ছে ইসলাম। তাহলে আদি পিতা আদম আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম। আমাদের আদিমাতা মা হাওয়া, উনিও ইসলাম ধর্ম পালন করেছেন। এছাড়াও এক লক্ষ চব্বিশ হাজার যে নবী রাসূলগণ পৃথিবীতে এসেছিলেন, তারা সবাই ছিলেন আসলে মুসলিম। একটা অভিযোগ করে ইহুদি এবং খ্রিস্টানেরা, তারা বলে যে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ইহুদি, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খ্রিস্টান। অথচ ইহুদি এবং খ্রিস্টান মতবাদ এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের পরে, অনেক পরে। তাহলে তারা কিভাবে বলে যে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ইহুদি বা খ্রিস্টান? এ ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন যে তাহাদের যে সম্পর্কে সামান্যতম একটু জ্ঞান ছিল, এ বিষয়ে হয়তো তারা তর্ক করেছে, ব্যাপারটা আলাদা, কিন্তু যে বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, তারা কিভাবে এই বিষয়ে তর্ক করে? আসলে মানুষ অনেক সময় কথা বলতে গিয়ে তাদের যে লিমিট, এটা ক্রস করে ফেলে এবং সে ভুলেই যায় সে আসলে কি নিয়ে কথা বলতেছিল। এটাও হরহামেশাই ঘটে থাকে। তো এখান থেকে আমরা একটি বিষয় নিশ্চিত হই যে আল্লাহ তাআলা আসলে পৃথিবীতে অনেক ধর্ম সৃষ্টি করেননি এবং তিনি কোনো মানুষকে ধর্ম নিয়ে পৃথিবীতে পাঠাননি, এক কথায় ভিন্ন ধর্ম নিয়ে পৃথিবীতে পাঠাননি। তিনি আমাকে যে ধর্ম নিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, আপনাকেও সেই একই ধর্ম নিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। তিনি আমাকে যে আলো বাতাসে পাঠিয়েছেন, আপনাকে একই আলো বাতাসে পাঠিয়েছেন। একজন ইমানদার এবং একজন কাফির, অর্থাৎ বিশ্বাসী আর অবিশ্বাসী ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে দুই ধরনের। একটি হচ্ছে বিশ্বাসগত, একটি হচ্ছে কর্মগত, ইমান এবং আমল। কেউ যদি বিশ্বাস করে, আমি যে বিশ্বাসের ছয়টি ছয়টি মৌলিক বিষয়ের উপরে কথা বললাম, সেই ছয়টি বিষয়ের উপরে কেউ যদি বিশ্বাস করে তাহলে সে ঈমান আনল। এরপর আল্লাহ তাআলা আল কোরআনে যে নিয়মগুলো দিয়ে দিয়েছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সেগুলো মানুষের মাঝে শিখিয়েছেন, এগুলো সে পালন করলে বাস সেও মুসলিম। সে তখন তার যে পূর্বেকার যে ধর্ম, তার যে জন্মসূত্রে প্রাপ্ত ধর্ম ইসলাম, সেই ধর্মে সে ফিরে আসলো, সেই ধর্ম সে পালন করলো। তখন আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে ক্ষমা করতে পারেন এবং তিনি আমাদেরকে চূড়ান্ত যে সফলতা রয়েছে জান্নাত, সেটি হয়তো দিতে পারেন। তাহলে ভাই আজকে যে আমি বিষয়ে কথা বলতে চাইলাম যে আল্লাহ তাআলা কি ভিন্ন ভিন্ন ধর্ম সৃষ্টি করেছেন? তিনি কি ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ সৃষ্টি করেছেন? না, তিনি একটি মাত্র ধর্ম সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে প্রত্যেকটি মানব সন্তান সেই একটি ধর্ম নিয়েই পৃথিবীতে চলে এসেছে। আমরা আমাদের পরিবার, সমাজ এবং আমাদের যে কালচার, এর দ্বারা প্রভাবিত হয়ে আমরা ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন পথ, ভিন্ন ভিন্ন ধর্মের অনুসারী হয়েছি। কিন্তু আল্লাহ তাআলা এই মত, এই পথ, এগুলো একটিও একটিও কবুল করবেন না। তার কাছে একমাত্র যে গ্রহণযোগ্য জীবন বিধান সেটি হচ্ছে ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে যত নবী এসেছিলেন সবাই আসলে ইসলামেরই দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন, সবাই আসলে ইসলামের কথাই বলেছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আসমানি কিতাব এসেছে একশো চারখানা, তার মধ্যে চারখানা বড়, এই প্রত্যেকটি আসমানি কিতাবে আসলে কিভাবে আল্লাহ তাআলার যে সিরাতুল মুস্তাকিমের পথ, সেই পথে মানুষ পরিচালিত হতে পারবে সেটি বর্ণনা করা হয়েছিল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাজিল করা হয়েছিল আল কুরআন, সেই আল কুরআনে বেশি বেশিরভাগ যে ওলামা একরাম তাদের মতে সর্বশেষ নাজিলকৃত আয়াত হচ্ছে যে আজ হতে আমি দিনকে পরিপূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে মনোনীত করলাম এবং তোমাদের প্রতি আমার যে অনুগ্রহ আছে সেটি পূরণ করলাম। তো এখানে আল্লাহ তাআলা বলেন যে আজ হতে আমি কি করলাম, ইসলামকে পরিপূর্ণ করলাম, দিনকে পরিপূর্ণ করলাম। তাহলে দিনকে পরিপূর্ণ করার প্রশ্ন কেন আসে? তাহলে এতদিন কি দিন পরিপূর্ণ ছিল না? দিন পরিপূর্ণ করার প্রশ্ন এসেছে এই কারণে যে যে দিন বা যে ধর্মের সূচনা হয়েছিল আদম আলাইহিস সালামের সময়ে, সেই ধর্মের শেষ হলো, সেই ধর্মের নিয়মকানুনগুলোর শেষ হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে। এই হচ্ছে পুরো দিন। পৃথিবীতে মানুষের যে যে প্রয়োজন, এই প্রয়োজন অনুযায়ী আল্লাহ তাআলা তাদেরকে নিয়ম কানুন দিয়েছেন। একজন নবী এসছেন, পরের বার আরেকজন নবী এসছেন, এরকম অনেক ঘটনা ঘটেছে যে একজন নবীর যে নিয়ম আছে, পরের জন নবী এসে সেই নিয়মটা কিছুটা পরিবর্তন করে দিয়েছেন। কেন? মানুষের চাহিদা অনুযায়ী, মানুষের জীবন যাপন অনুযায়ী। এভাবে পরিবর্তিত হতে হতে সর্বশেষ যে নবী রাসূল এসেছিলেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এবং তার উপরে যে নাজিলকৃত কিতাব, এটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এটি অপরিবর্তনীয়, এখানে বিন্দুমাত্র কোনো পরিবর্তন নেই এবং হবে না ইনশাআল্লাহ। তাহলে কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, তাকে অবশ্যই চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে, তাকে অবশ্যই চয়েস করতে হবে, সে যে ধর্মেই যে ধর্মের পরিবারেই জন্মগ্রহণ করুক না কেন, তাকে বুঝতে হবে যে আমি আসলে ইসলাম নিয়েই জন্মগ্রহণ করেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং এ বিষয়ে চিন্তা করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সময় আমরা হয়তো অন্য কোনো একটি বিষয় নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাইকে আবারও সালাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।